নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে হচ্ছে শনিবার, যেহেতু সকালবেলা থেকেই কিন্তু আজকে একটু তোড়জোড় শুরু, কারণ বাড়িতে লোক আসবে। আর আজকে সকালবেলাটা শুরুই হলো, এই যে তাও সকাল নয়, এখন প্রায় 9টা বেজে গেছে, এই এক কাপ চায়ের সাথে আর দুটো বিস্কিট দিয়ে। তো চলো চা খেতে খেতে একটু তোমাদের সাথে গল্পটাও করে নেওয়া যাক। আর আজকে আসবে হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর, সেহেতু সকালবেলা থেকে একটু রান্নাবান্নার কাজের চাপটা আছে, কিন্তু আমি নিজের কাজটা ঠিক বেছে নিয়েছি যে এই মাংসের জন্য পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব ছাড়িয়ে দেবো, ব্যাস। এরপর আর তেমন কিছু আমি করতে পারবো না, আর আমাকে এরপর কিছু আর কেউ বলবেও না, আমি জানি, কারণ আমি ভাগ করে নিয়েছি কাজ। আর বাপের বাড়িতে এসে একটুখানি আরাম না করলে তাহলে আর কেমন, কেনই বা এত কষ্ট করে আসা। তো যাই হোক, আমি আমার ভাগের কাজটা প্রায় শেষ করে ফেলেছি। দেখো পেঁয়াজ, আদা, রসুন সব ছাড়ানো হয়ে গেছে। এদিকে কিয়ান উঠতে না উঠতে কিয়ানের দাদারা ঠিক এসে হাজির খেলার জন্যে, সবাই ব্যাট ট্যাট নিয়ে রেডি। এবার কিয়ানের অপেক্ষা। কিয়ানও কিন্তু সবাই ব্রাশ করে ওদের সাথে এসে যোগ দিল। এবার আমি ওকে খাওয়াবো, কিছুতে আসছিল না। তো সকালবেলা আমি ওকে ভাবলাম আজকে একটু ভাতই খাইয়ে দিই, তো আলু সেদ্ধ দিয়ে একটু ভাত খাইয়ে দিচ্ছিলাম, কিন্তু ও ভাত খাওয়ার আগ দিয়ে এই যে নাচানাচি শুরু করেছে বন্ধুদের সাথে। মানে খাওয়াটা ওর এখন অতিরিক্ত হয়ে গেছে, খেলাটাই আসল উদ্দেশ্য, কখন খেলতে যাবে। তো ওই যে আলু সেদ্ধ ভাত দিয়ে আবার এভাবে গোল গোল করে করে খায়, তো একটা একটা করে গোল গোল বানিয়ে দিয়েছি, আর একটা করে ঢুকিয়ে দিলেও খেয়ে নেবে। তো এই যে খেলতে খেলতে দেখো এর কেরামতিটা।
Wow wow.
এটা আমার একটা জেঠতুতো দাদা ছেলে ছিল। তারপর আমরা নিজেরাও আজকে সকালে একটু ভাতই খেয়ে নিয়েছি। তো এই যে আমি আর আমার ভাইয়ের বউ এক থালাতে বসে পড়েছি। আর সকালে কিন্তু ভালোই একটা বাঙালি breakfast ছিল, ভাত, আলু মাখা, ভেন্ডি ভাজা, আর ওটা হচ্ছে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা। আর তারপরে কিয়ান আর এই যে কিয়ানের একটা দাদা খেলতে খেলতে ওরা আবার একটু মোবাইল হাতে পেয়েছিল, তো সেদিকে একটু মন দিয়েছিল। তারপরে এই যে আজকে রান্নাবান্না এগুলো হবে, বাবা বাজার করে নিয়ে চলে এসেছে। হবে হচ্ছে পার্শে মাছের ঝাল আর চিংড়ি মাছ দিয়ে কিছু একটা হবে, এই যে লাল শাক হবে, মাংস হবে, আর কি করা যায় সেটা মা দেখবে, এক্সট্রাতে হয়তো আর একটা কিছু করে দেবে। চলো এবার একটু বাইরেটা দেখা যাক। বাইরে আজকে বেশ রোদ্দুর বেরিয়েছে, তোমাদেরকে আমাদের বাইরে ঠিকঠাক করে দেখানো হয়নি, চলো দেখিয়ে দিই। আমাদের বাড়ির এদিকে প্রচুর গাছ, এই যে সামনের দিকটা, এই রাস্তাটা দিয়ে আমরা সাধারণত বাড়ির দিকে ঢুকি। আর এগুলো হচ্ছে আমাদের মাছের হ্যাচারি, আমাদের এখানে মাগুর মাছের চাষ হয়, তো সেগুলোই আপাতত আমাদেরটা বন্ধ, তাই এগুলো খালি আছে, নাহলে এই চৌবাচ্চাগুলো সব কটাতেই মাছের বাচ্চাতে ভর্তি থাকে। আর এইদিকে এটা আছে, এখানে বড় মাছগুলোকে রাখা হয়, এটা একটা পুকুর মতো এই। আর এই যে বাইরের দিকটা গেলে যে একদম সোজা এইদিকে যদি আমি তাকাই বা সাইডটাতে, তাহলে একদম আমাদের রাস্তা পাবো। এই গলি রাস্তাটা থেকে বেরোলেই মেন রাস্তা, মেন রাস্তা দিয়ে ঢুকে আমাদের বাড়িটা গলি রাস্তার দিকে। আর এই দিকটাতে প্রচুর গাছ, আর মনে হয় যে আর এর পাশে কিছু বাড়িঘর নেই, কিন্তু এদিকে প্রচুর বাড়িঘর আছে। আসলে আমাদের এই পাশের জমিটা আর দূরে ওই জায়গাটা দেখা যাচ্ছে, এগুলো পুরোই কিন্তু মাঠ ছিল। আমরা ছোটোবেলাতে এখানে প্রচুর খেলাধুলো করেছি। আর এই যে আমাদের দেখো এটা হ্যাচারির চালে, এই যে আমার মা লাগিয়েছিল চাল কুমড়ো গাছ, কুমড়ো গাছ, তো প্রচুর এগুলোতে ফুল টুল এসছে। দুদিন বাদে চাল কুমড়ো কুমড়ো এগুলো সব হবে আস্তে আস্তে করে।
এখন অলরেডি আমরা শাক খেতে শুরু করেছি, আর বাড়ির গাছের শাক তো দারুণ লাগে, যতই বাজার থেকে কিনে আনি সেরকম আর টেস্ট হয় না। তো চলো তোমাদের পিছন দিকটা একটু দেখিয়ে দিই। এই যে পিছন দিকটা, এটা হচ্ছে একটা হ্যাচারির জন্যই বাড়িটা বানানো হয়েছিল, কেউ কখনো থাকে না। আর এই পিছন দিকটা মনে হচ্ছে না আর কোনো বাড়িঘর নেই, দেখো ওই দিকটা আরও বাড়িঘর আছে। এই পিছনে গাছপালা জঙ্গলের পিছনে আরও বাড়িঘর আছে। আসলে আমাদের দিকটা গ্রাম হলেও ভেতর দিকটা অনেক বাড়িঘর আছে, আর মাঠের ভিতর পর্যন্ত এখনও বাড়ি হয়ে গেছে। তো এই যে আমাদের বাড়ির পিছন দিকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর একটা সময় পিছনের মাঠটাতে আমরা সবাই মিলে শীতকালে বিশেষ করে পুরো দুপুর থেকে বিকেল পর্যন্ত আড্ডা জমাতাম, মাদুর নিয়ে বসে অনেক মজা হতো। আর আকাশে দেখো মেঘ করে আছে, তো এখন সেই সব দিনগুলো এখন অতীত, আর সেই ব্যাপারগুলো হয় না। আর আমাদের বাড়ির এই যে পাশটাতেই হচ্ছে আমার মেজো জেঠিমাদের বাড়ি, মানে মেজো জেঠুর আর কি। আর এই যে ওদের বাড়িতে আজকে হচ্ছিল বাড়ির ঠাকুরের পুজো। তো এই যে আমার বৌদিরা, তিনটে বৌদি ওই যে পুজোতে বসে গেছে, পুরোহিত মশাইও বসে গেছে। আর এইটা হচ্ছে বসে আছে চেয়ারে আমার মেজো জেঠিমা, আর এদিকে আমার একটা দিদা, মেজো জেঠিমার মা। আজকে নাকি খুব ভালো বার, আজকে অনেক বাড়ি ঠাকুরের পুজো হবে। তো পুরোহিতের চাপ বলে পুরোহিত দুপুরবেলাতে পুজো টুজো সেরে এখান থেকে চলে যাবে, তো তাতে কোনো অসুবিধা নেই, বৃষ্টির দিনে তাড়াতাড়ি হয়ে যাওয়াটাই ভালো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির প্রতিষ্ঠিত মনসা মন্দির, আমার বাবার ঠাকুমার প্রতিষ্ঠা করা। এই মন্দিরটা কিন্তু সবসময় এখানেই থাকবে, তো এখানেই আছে। এভাবে আমাদের বছরে প্রত্যেক বছর পুজো হয়। আর এই যে বাড়ি চলে এসেছি, দেখো এই যে মা আবার কতগুলো কি চাল কুমড়ো না লাউ শাক পাতা নিয়ে চলে এসেছে, ওগুলো দিয়ে রান্না হবে। আর মাছটাও ম্যারিনেট করা। তো আমার আবার মাছের ঝোল রান্না করার ডাক পড়লো, তো আমি বললাম ঠিক আছে মাছের ঝোলটা আমি করে ফেলছি। তো এই যে পার্শে মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, তারপরে ভেজে আমি পার্শে মাছগুলোকে একটু নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যে একটুখানি দিয়ে দিলাম কালো জিরে আর একটুখানি হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দেবো নেড়ে চেড়ে। আসলে ফোনটা আমি ধরেছিলাম, এই হাতটা হচ্ছে আমার ভাইয়ের বউয়ের, ওই সব দিয়ে দিয়ে দিচ্ছিলো। এরপরে হচ্ছে দিয়ে দিলাম একটুখানি জিরে আর শুকনো লঙ্কা বাটা, ওটাকে একটু কষার সাথে সাথে একটুখানি হলুদ গুঁড়ো, ব্যাস এটাকে একটু কষে নিয়ে এই যে এটা হচ্ছে সর্ষে বেটে ছেঁকে নেওয়া, তো এইটা পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করবো। এদিকে আমার মা লাল শাকও করে ফেলেছে প্রায় প্রায়। তো দেখো এই যে অনেকক্ষণ ধরে কষে নেওয়ার পরে যখন দেখবো এটা বেশ তেল ছাড়ছে, তখন কিন্তু এর মধ্যে একটু গরম জল দিয়ে দিতে হবে। খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু এটা সেদ্ধ ফেদ্ধ হওয়ার কিছু ব্যাপার নেই, অল্প করে জল দিয়ে দিলেই হয়ে যাবে।
এরপর যখন ঝোলটা ফুটে উঠবে তখন কিন্তু আগে থেকে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে ছেড়ে দেবো। ব্যাস, তারপরে এটাকে কিছুক্ষণ ধরে ফুটতে দিতে হবে। তো চলো দেখি এদিকে কি ঘটনা ঘটছে। এদিকে দেখো আমার বাবাও স্নান করে রেডি, আমার ছেলেও স্নান করে রেডি। এবার দুজনে খেলছে হচ্ছে ক্রিকেট। আর এদিকে আরেকটা দাদার ছেলে, এবার তিনজনে মিলে এদিকে ক্রিকেট খেলা শুরু করেছে। কিন্তু খেলছে তো ঠিক আছে, সমস্যা হলো একটাই যে কিয়ানকে কিছুতেই আউট করা যাবে না, মানে ও যাই হয়ে যাক ও কিছুতেই আর আউট হচ্ছে না, ও ব্যাটিং করতেই থাকবে। তো এটা নিয়ে আবার আমার কাছে বিচার করতে এসেছিলো। আসলে ছোটোবেলায় এই ব্যাপারটা খুবই মজার, তাদের আউট কিছুতেই হয় না। আর এদিকে দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, তো এর মধ্যে একটুখানি আমি দিয়ে দেবো সর্ষের তেল। তো তার আগে এদিকে মা এই যে শাকটা কী করছে, এটাকে মা আসলে একটা মানে ভর্তা বা বাটা টাইপসের কিছু একটা বানাতে চাইছে, তো সেটা পরে বানিয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল। এই যেগুলো চিংড়ি মাছ টাইংড়ি মাছ দিয়ে এগুলো দিয়ে একটা ভর্তা বানাবে। আর এদিকে মাটনটা রেডি, তো এটাকে একটু ঝোল কমিয়ে নেওয়া হচ্ছিলো। এবার সিটি টিটি একদম দিয়ে রেডি হয়ে গেছে, তো ঝোল কমিয়ে একটু গরম মশলা দিয়ে দিলে হয়ে যাবে। এই যে মাছের ঝোলটা আমি দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল ছড়িয়ে, ব্যাস মাছের ঝোলটা রেডি। তো চলো রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার খেতে দেওয়ার পালা। তো মা একদম মায়ের বিয়াইকে আর বাবাকে গুছিয়ে গাছিয়ে খাবার দাবার দিয়ে দিল ঠিকঠাক করে, সাথে একটু ছবি টবিও তুলে নিয়েছিল, সেগুলো আর দেখালাম না। তো চলো এরপরে আমরাও আমাদের খাবার দাবার নিয়ে বসে পড়েছিলাম। বেশ কিছু ছিল, রান্নাবান্নাগুলো বেশ ভালোই হয়েছিল, সবটাই ভালো হয়েছিল। আমি শুধু মাছটা করেছি, বাকিগুলো মা করেছে, ভাইয়ের বউ করেছে, কিন্তু রান্না প্রত্যেকটাই ভালো হয়েছিল। এবার বিকেলবেলা কিয়ান কিন্তু আর বন্ধুরা যখন চলে গেছে ও কিছু খুঁজে পাচ্ছে না, এবারে কী নিয়ে খেলবে। এবার ব্যাট বের করেছে, এদিক ওদিক করতে করতে দেখলো কয়েকটা শিউলি ফুলের গাছ, তো ভাবলো এবার আমি গাছ লাগাই। এবার বৃক্ষরোপণ কর্মসূচিতে তো নেমে গেছে উঠোনের মাঝখানে, তো সেই ব্যাট দিয়ে দিয়েই কিন্তু গর্ত বানিয়ে হাত দিয়ে মাটি সরিয়ে সরিয়ে তারপরে এই যে একটা গাছ লাগিয়ে ফেলেছে। এই করতে করতে কিন্তু সে মানে একটা গাছ লাগানোর পরে মনে হলো যে তার দাদাই তাকে বকা দেবে, তারপরে সে ঘুমোতে চলে গেছিলো ভয়ের চোটে, যে যদি বকা দেয় উঠানে এইভাবে করে নষ্ট করেছে। আর আমি এই যে 4টে 4:30 বাজে এখন রেডি হয়ে গেছি, কারণ যাব এখন train ধরে আমার শ্বশুরবাড়ি ঠাকুরনগরে।
আমি
ওদের যে জামা কাপড়গুলো আমি আগের দিন এনেছিলাম সেগুলো চেঞ্জ করে নিয়ে এসেছি, সাইজ হয়েছিল না ঠিকঠাক, তো ওগুলো এখন দিতে যাব। তো আমি বাইরে বেরিয়ে দেখলাম আসলে আমার ছেলে 3টে গাছ লাগিয়েছিল। তো চলো যাওয়া যাক, বাবা আমাকে স্টেশন পর্যন্ত ছেড়ে দিয়ে আসবে, তারপর ওখান থেকে train ধরবো। আবার এই ঘন্টাখানেকের মধ্যে কিন্তু আমি ওখান থেকে আবার ফিরেও চলে আসবো। তো এই যে বাবার byke এ করে যাচ্ছিলাম, আর আমাদের বাড়ি থেকে স্টেশন প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার পরে। তো এই রাস্তাটাও খারাপ ছিল। তো ফাইনালি বাবা আমাকে নামিয়ে দিল, আর এই বাইপাস ধরে এখান থেকে সোজা গেলে একদম স্টেশনে উঠবো। তো স্টেশনে গিয়ে আমি টিকিট নিয়ে নিলাম। এবার টিকিট নেওয়ার পরে ওভারব্রিজ দিয়ে ওই পারে যেতে হবে, 2 নাম্বার train দেবে। তো এই চলে যাচ্ছিলাম। এবার যাওয়ার পরে কিন্তু একটুখানি অপেক্ষা করার পরে train চলে আসবে, তো তার জন্য এই যে দেখো আমি অপেক্ষা করছি, এখন ট্রেনটা দিলেই আমি উঠে পড়বো। উঠে পড়ার পরে এই দুটো স্টেশন খুব বেশি না, মিনিট 10-এর ব্যাপার, মানে যাওয়া আসা খুব বেশি না, বরং স্টেশন আসতে আমাদের বাড়ি বেশি সময় লাগে। তো এই যে আমি ঠাকুরনগর নেমে গেছি, নেমে গিয়ে এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে আম কিছুটা, কারণ আগের দিন মিষ্টি নিয়ে গেছিলাম, তো ভাবলাম আজকে আমই নিয়ে যাই। এবার আমটাম নিয়ে আমি ভ্যান করে এই যে উঠে গেছি ভ্যানে। এবার এত রাস্তাটা এই দিকটাও বাজে, তো ফাইনালি এই যে ঢুকে পড়েছি। কিন্তু এই বাড়িতে ঢোকার পরে দেখলাম যে একটা দুরবস্থা, সেটা হচ্ছে কারেন্টের প্রবলেম হয়েছে। আসলে বোঝা যায়নি যে এখানে কিছুটা কারেন্টের ফেজে গন্ডগোল হয়েছে, তো ইলেকট্রিশিয়ান ডাকা হয়েছিল, ওইটা সারতে সারতে একটু সময় লেগে গেছে। তো ফাইনালি এই যে কারেন্টে চলে এসছে, আর আমার এই যে দিদিরা একদম রেডি, ব্যাগটা গুছিয়ে ফেলেছে প্রায় প্রায়। আর একটু বাদে ওরা ওই 11টার দিকে রাত্রিবেলা বেরিয়ে যাবে, আর 2টো না 2:30টার দিকে ফ্লাইট। চলো একটা দারুণ জিনিস দেখাই, দিদিরা কিন্তু দুজনের মানে লাগেজ ক্যাপাসিটি 80 কেজি, কিন্তু বেশিরভাগ সব এখানে শাক পাতা, ডাঁটা, লাউ, থোড়, এই সমস্ত কিছু ওরা নিয়ে যাচ্ছে, কারণ ওগুলো জার্মানে পাওয়াও যায় না ফ্রেশ, তারপরে প্রচুর দাম। তো এই জন্যে অন্য অন্য শপিংয়ের থেকে এই জিনিসগুলোই নেই। এই যে লাউ আর থোড়, মানে যত রকম শাক যতটা পারে সব কিছু, লেবু থেকে শুরু করে সব কিছু, এগুলো যাবে, লাউ শাক, তো এই সব কিছু গুছিয়ে নিয়ে নিচ্ছে। এগুলোই মানে কয়েকদিন ওদের সবজি না কিনলে হবে। তারপরে আমি এই যে ফেরার জন্য আবার স্টেশনের দিকে যাচ্ছি, যেহেতু ছেলেকে রেখে গেছি খুব বেশিক্ষণ থাকা যাবে না। আর আসার সময় ওকে ফোন করেছিলাম, তো বললো এখানে আমাদের এখানে একটা দারুণ মানে কেএফসির মতো chicken ফ্রাই পাওয়া যায়, এটার নাম হচ্ছে SFC। তো সেই দোকানটাতে গেছিলাম, ও বললো মাম্মা উইংস নিয়ে এসো, তো ওই জন্যে chicken উইংস ফ্রাই, তো ওই যে ফাইনালি নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার বাড়ি যাব। এখন রাত্রির প্রায় 7টা 7:30 মতো বেজে গেছে, আর আমি এখান থেকে এবার বেরিয়ে কিন্তু ভ্যান ধরে নেব। তো ভ্যান ধরে নেওয়ার পরে খুব বেশিক্ষণ না, মিনিট 10 মতো লাগবে, তারপরে আমি বাড়ি পৌঁছে যাব। তো ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। এবার দেখো আমার ছেলে আমাকে দেখে কতটা উচ্ছ্বাসে দৌড়ে আসছে, মানে খানিকক্ষণ দেখেনি, যদিও দুষ্টু করে, তারপরে খানিকক্ষণ দেখেনি, যেহেতু আমাকে ভীষণ মিস করেছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ব্লগে, ভালো থেকো, টাটা।